ব্যাটার সাকিবকে নিতে চাননি প্রধান নির্বাচক, কারণ তার চেয়েও ভালো ব্যাটার তিনি মনে করেছেন বাংলাদেশ দলে আছে। সবকিছু মিলে টিম সিলেকশনে কোনো ভুল দেখেন কিনা?
দেখেন, টিম সিলেকশনে সবসময় একটা আলোচনা থাকে, ভুল এই কথাটা সঠিক না। ভুল বলাটা আসলে আমাদের জায়গা থেকে ডিফিকাল্ট, কারণ তারা যেটা সঠিক মনে করেছেন সেটা তারা করেছেন, তাদের সেই রাইট বা ফ্রিডম আছে। কথা হচ্ছে কতটুকু যুক্তিসঙ্গতভাবে তারা কাজটা করেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সাকিব আল হাসানের যে বিষয়টা, এটাতে আমার অবজারভেশন হচ্ছে যে এখানে সরাসরি শুধুমাত্র ক্রিকেট বোর্ড বা নির্বাচকদের ইস্যু এটা আমার মনে হয়নি, it's a lot larger than that. আমি সেই আলোচনাতে যেতে চাচ্ছি না। আর অন্যান্য যে বিষয়টা সেটা হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনি যখন হোয়াইট বল ক্রিকেটের দায়িত্ব পেলেন, তখন ভারতীয় ক্রিকেটের অন্যতম দুই আইকনিক ক্যারেক্টার সৌরভ গাঙ্গুলি এবং রাহুল দ্রাবিড়কে ছেঁটে ফেলতে দ্বিধা করেননি, দ্বিতীয়বার ভাবেননি। এবং এই যে সৌরভ গাঙ্গুলির ক্যাপ্টেন্সিতে একটা নতুন চেহারার ভারত, একটা ফিয়ারসাম মানে।